কসবার গোবিন্দপুরে গভীর রাতে ডাকাতি, অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট। জুয়েল রানা, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় গভীর রাতে এক বাড়িতে ডাকাতির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত আটাশে মে দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে উপজেলার গোবিন্দপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে একদল অস্ত্রধারী ডাকাত বসতবাড়ির দরজা ভেঙে ভেতরে ঢুকে নাসিমা বেগম নামে এক নারীকে হাত পা বেঁধে রাখে এবং অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটে নিয়ে যায়। ক্ষতিগ্রস্তর পরিবার জানায়, ডাকাত দলের সদস্যরা কয়েক লাখ টাকার স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। বাড়ির মালিক মেহেদী হাসান সুমন কসবা থানায় অজ্ঞাতনামা আট থেকে দশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগ দায়েরের পরও তা এজাহারভুক্ত না হওয়ায় ভুক্তভোগীর পরিবার সহ এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। অভিযোগকারীর দাবি, পুলিশ দ্রুত ঘটনাটি তদন্ত করেছেন, তবে ডাকাতদের গ্রেফতার ও লুট হওয়া মালামাল উদ্ধারে ব্যবস্থা নিক। একই সঙ্গে জেলা পুলিশ সুপারের প্রতি তদন্ত সাপেক্ষে দোষীদের গ্রেফতারের জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে, নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের এজাহার পাওয়ার বিষয়টি সত্যতা স্বীকার করেছেন। মামলার তদন্ত কর্মকর্তা বিষয়টি দেখছেন বলে তিনি জানান। মামলার বাদী ও ভুক্তভোগীরা বলেন,
রাত বারোটা আনুমানিক আপনার ডাকাত ঢুকছে, ওই দিক দিয়ে জানালা আছে, জানালা দিয়ে সেটা দরজাটা খুলছে। পাঁচ ছয় জন আইসা আইসা সেটা আমার ভাবিরে আপনার ইয়া হাত পা বাইন্দা লাইছে, গলার মাঝে ছুরি ধরছে এবং থাপ্পড় মারছে, ড্যাগার ধরে রাখছে হাতের মাঝে, গলার মাঝে ড্যাগার ধরে রাখছে, দইরা এই যে এডিরে বাংসুর করছে, কইরা সেটা আপনার স্বর্ণ ছিল ছয় সাত বুড়ি, ক্যাশ টাকা ছিল পনেরো ষোলো হাজার, পুরোটা টাকা নিয়ে গেছে এবং এই ছয় সাত বুড়ি স্বর্ণ নিয়ে গেছে। আমরা তো আর জানি না, আমরা টের পাইছি তিনটার দিকে, তখন আমি ট্রিপল নাইনে কল দিছিলাম। দেওয়ার পরে সাথে সাথে ডিউটি অফিসার আসছে, আইসা সেটা পুরা ভিডিও করে নিছে, সামান এলোমেলো ছিল, ওখান তো আমরা সামান দিয়ে গুছাই টুসাই লাইছি, এখানে ছিল এলোমেলো ছিল, এই যে এটি বাংছে সব বাংসুর করে সেটা এনে একটা বিগ কিস ছিল, বিগ কিসের ভিতরে তালা ছিল, স্বর্ণ আর টাকা পয়সাগুলা সবগুলা নিয়ে গেছে। তখন ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে আসছে, আসার পরে তদন্ত করে গেছে। সকালে আবার আর আরেকটা টিম আসছে, পুলিশ পুলিশ আইসা সেরা এই সবগুলা ভিডিও করে নিছে, তদন্ত করে আমরা নাম্বার টাম্বার নিছে। পরে বলছে থানার যাওয়ার জন্য, আমি থানাত গেছি, থানার যাই একটা এজাহার নামা লিখছি, মামলা নিতেছে না। পরের দিন আবার আপনার তিরিশ তারিখে থানা থেকে ওসি সাহেব, সার্কেল এসপি, তারা আটশো দশজন আসছিল, আইসা সেরা এই কি ঘটনা তদন্ত করে আমার ভাবি আছে ওই করে, আমার আরো লোকজন ছিল, ভাবি চাচি সবারে জিজ্ঞাসাবাদ করে গেছে। যাওয়ার পরে আর মামলা নিতেছে না।
এই হচ্ছে ঘটনা। আর পুরা ঘটনা আমার ভাবি বলতে পারবো, সমস্যা নেই। আমার নাম মেহেদী হাসান সুমন, আমি এজাহার নামা লিখছি। আমার আব্বার নাম হচ্ছে আবুল ফয়েজ সরকার, গ্রাম গোবিন্দপুর, মাতার নাম ফাতেমা বেগম। ঘটনাটা হয়েছে আড়াইশ তারিখ রাত্রে, উনত্রিশ তারিখ পড়ে গেছে।
আমি ঘুমাই রইছি, ঘুমাই রইছি পরে হেরা চার পাঁচজন আই আমার ধরে লাইছে। একজনে আমি হেরা জন খাটো উঠছে, খাটো উঠছে পরে এরপর আমি সিলান তালাইছি, সিলান দিছি পরে একজনকে মুসিফাতা ধরে রাখছে, নাই মুসিফাতা ধরে রাখছে, আরেকজনে গলার মধ্যে ড্যাগার ধরে রাখছে, একজনে আতো ধরে রাখছে, একজনে আতো ধরে রাখছে, আরেকজনে হাত বাঁধছে, আরেকজনে পাও বাঁধছে, বান্ধা সেরে এরপর আরেকজনে কানের জিনিস খুলছে। এরপর তুই মাতবি না, তুই মাতবি তোর গাইতে মাইরালাম দিরা। এরপর দা আবার ইয়া করছে, এরপর সাবি কৌ, এ সাবি কৌ, সাবি দেখাই দিছি, দেখাই দিছি পরে সাবি দেখো ইয়াটা আলমারিটা ভাঙছে, ভাঙ্গে এরপর এই লাকিসতে জিনিসটি নিচ্ছে, পাঁচ ছয় ছয় সাত বুড়ি জিনিস, আমরা পাঁচ পাঁচ জনের জিনিস। ডাকাত তারা দশ বারো জন আছে,
কি কি অস্ত্র আছিল তার লোক?
তারা লোক ছুরি ড্যাগার ম্যাগার ইতা লই আছে। আর আমার এখন দইন ফেল মাথাটা দিয়ে রাখছি তো, এমএ আমার হে ফেল মোর্চা দিয়া ধরে রাখছে, সিফাটা ধরে রাখে, হে ফেল ফিরে রাখছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।